ইউনিভার্সিটিতে পিএইচডি করার, জিওলজি ডিপার্টমেন্টের পিএইচডি করার একটা লিস্ট বার হয়েছিল। সেই লিস্টে ওবিসি এ কে এ থেকে ছেলে নিল, কিন্তু যেহেতু ওবিসি এ ওবিসি বি কে রাজ্য সরকার ঘেটে দিয়েছে, সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ছেলেকে এখন আমরা খুঁজে পেলাম না। তাহলে যতটুকু পাচ্ছিল সেটাও আর পাওয়ার জায়গা দেখতে পাচ্ছি না। তা আমরা দলিত, আদিবাসী, সংখ্যালঘু, পিছড়ে বর্গের মানুষরা সংরক্ষণের সুবিধা নিয়ে কিছুটা যখন এগিয়ে আসার চেষ্টা হচ্ছে, সেই সময় রাজ্য সরকার, কেন্দ্র সরকার, দুই সরকার মিলে আমাদেরকে এই দলিত, আদিবাসী, পিছড়ে বর্গের মুসলমানদেরকে বিভিন্ন কলে কৌশলে এদের সংরক্ষণটা কেড়ে নেওয়ার চেষ্টা করছে। কোনো জায়গায় অফিসিয়ালি সংরক্ষণ থাকলেও, যেমন এসটি কোটাতে শিডিউল ট্রাইব যারা বা আদিবাসী যারা, আমরা দেখেছি সংরক্ষণ থাকলেও উচ্চবর্ণের মানুষ, মুসলিম সম্পদের ছেলে, সমাজের ছেলে মেয়েরা এসটি কোটায় তারা সুযোগ পেয়ে যাচ্ছে। এটা কিভাবে হয়? ঠিক একইভাবে যারা এসসি সমাজের যে কোটাটা আছে, দলিত যাদেরকে আমরা বলি, হরিজন সমাজ যাদেরকে বলি, পিছড়ে বর্গের সমাজ যাদেরকে বলি, তাদের ক্ষেত্রে যেই সংরক্ষণ কোটা আছে সেই কোটাতে উচ্চ বর্ণের বা অন্যান্য সমাজের মানুষ সেটাকে দখল নিচ্ছে, এটা অনৈতিক হচ্ছে। একইভাবে সংখ্যালঘু সমাজের মুসলমানদের যে দল ওবিসি এ সমাজে যে দশ পার্সেন্ট সংরক্ষণ ছিল, সেটাকেও আজকে রাজ্য সরকার ছলে কলে কৌশলে সেটাকেও ধ্বংস করে দিয়েছে। তাই আমাদের জাগ্রত হতে হবে, আওয়াজ তুলতে হবে, ওবিসি এ ওবিসি বি পুনরায় ফিরিয়ে দিতে হবে। সায়েন্টিফিক ওয়েতে আপনার সার্ভে করে ওবিসি এ ওবিসি বি কে নতুন করে তৈরি করতে হবে এবং ফেক এসটি এসসি সার্টিফিকেটকে ইস্যু করে যেভাবে নন এসটি এসসিরা চাকরি করছে বা বিভিন্ন সুযোগ সুবিধা নিচ্ছে সেটাকেও আটকাতে হবে। বাজে কথা। আমি নামাজের জন্য বিরতি নিচ্ছি, তারপরে দু পাঁচ মিনিট আমি বক্তব্য দেব। তারপরে আপনাদের কারো কোনো যদি অভিযোগ থাকে, আমি এসেছি আপনাদের বিধায়ক হিসাবে, আপনারা আমাকে জানাতে পারেন। এটাও বলে রাখছি, শুধুমাত্র যারা আইএসএফ করবে তাদের জন্য আমি এখানে আসিনি, আমি এসেছি অ্যাজ এ বিধায়ক। আপনারা যে তৃণমূল করেন, কেউ কংগ্রেস, কেউ সিপিএম, যে আমার চরম বিরোধী রাজনৈতিকভাবে, তারও যদি কোনো অসুবিধা হয় আমার সাথে যোগাযোগ করলে তাকে আমি পরিষেবা দিতে বাধ্য। এটা সংবিধানের গাইডলাইনের মধ্যে পড়ছে। অনেকে বলে আমাদেরকে তোরা ভোট দিসনিস, তোদের কেন পরিষেবা দেবো? তারা সংবিধান বহির্ভূত কথা বলে, তারা এক কথায় দেশদ্রোহী।
সংবিধান বলছে বা আইন হচ্ছে, আমি যখন কন্টেস্ট করি কোনো একটা দলের হয়ে, যখন আমি নির্বাচিত হয়ে যাই, যে আমাকে সম্পর্কে বাজে মন্তব্য করে তারও আমি বিধায়ক, আর যে আমার পক্ষে কথা বলে তারও আমি বিধায়ক। পরিষেবা আমাকে যে আমার বিরুদ্ধে বলছে তাকেও দিতে হবে, যে আমার পক্ষে বলছে তাকেও দিতে হবে। এটা হচ্ছে আইন, এটা হচ্ছে সংবিধান, এটা হচ্ছে গণতন্ত্র। তাই আমি বলি, কারো যদি কোনো অসুবিধা থাকে আমাকে বলতে পারেন, আমার এখতিয়ারের মধ্যে হলে আমি অবশ্যই সমাধান করব। ধন্যবাদ। এখন নামাজের জন্য একটু বিরতি থাকছে।